আচ্ছা, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে, বা একটি গল্প বলা যেতে পারে, সেই গল্পটির নাম হচ্ছে নূহের জাহাজ। তোমরা কি এই গল্প এর আগে কখনো শুনেছো?
আমি শুনেছি।
আচ্ছা, আমাদের মধ্যে কেউ আছে কেউ শুনেছি, আবার কেউ শোনেনি। তাই যারা আজকে শুনেছি তারা আজকে আরও ভালোভাবে জানবো, আর যারা আজকে শোনেনি তারা নতুন করে জানবো। এখানে একটি জাহাজ দেখা যাচ্ছে না, এবং একটি বুড়ো লোক দেখা যাচ্ছে। এই বয়স্ক লোকটির নামই হচ্ছে নোহ। এর নাম নূহের জাহাজ। মেরে ফেলবেন। কিন্তু ঈশ্বর যখন দেখলেন যে মানুষ এই বিষয়টি নিয়ে তারা হাসি ঠাট্টা করছে, বা এই বিষয়টি যখন তারা সিরিয়াসলি নিচ্ছে না, তখন কি করলো, ঈশ্বর আরও বেশি রাগান্বিত হয়ে গেলেন। তখন কি করলো, সে নোহ ঈশ্বরের কথা মতো জাহাজের কাজ চালিয়ে গেলেন এবং একটি সময় কি করলো, নোহ এই জাহাজটি তৈরি করে ফেললেন। এবং ঈশ্বর কি করলো, নোহ এবং নোহর পরিবারকে বলল ওই জাহাজের মধ্যে উঠে যেতে। এখানে একটা বিষয় বলে রাখি, নোহর পরিবারের লোক সংখ্যা ছিল 8 জন। নোহ এবং নোহর স্ত্রী কজন হলো? 2 জন। এবং নোহর 3 ছেলে, 3 ছেলের নাম শেম, হাম, জেফত, 3 জন। তাহলে 3 জন আর 2 জন কত হলো? 5 জন। আর 3 ছেলের 3 স্ত্রী, মোট 8 জন। ঈশ্বর কি করলো, এই 8 জনকে জাহাজের মধ্যে নোহ এবং নোহর পরিবারকে ঢুকতে বলল। তখন কি করলো ঈশ্বর, নোহ এবং নোহর জাহাজের মধ্যে সবাই কি করলো, উঠে পড়লো। তখন এই যে এখান থেকে সবাই মন দিই, খুব মজার কাহিনী। তখন কি করলো ঈশ্বর, কি বললো, নোহ নোহর পরিবারকে ওই জাহাজের মধ্যে উঠে পড়তে বলল। আর তারা কি করলো, সে 8 জন সেই জাহাজের মধ্যে উঠে পড়লো। তখন ঈশ্বর কি করলেন, ওই জাহাজের দরজা বন্ধ করে দিলেন। কিন্তু এর পূর্বে ওই জাহাজের মধ্যে ঈশ্বর আরও কিছু প্রাণী উঠাতে বলেছিলেন নোহকে। ঈশ্বর নোহকে বলেছিলেন এই জঙ্গলের প্রত্যেকটি প্রাণী এক জোড়া এক জোড়া করে ওই জাহাজের মধ্যে রাখতে। যেমন হাঁস এক জোড়া, কুমির এক জোড়া, হাতি এক জোড়া, প্রত্যেকটি প্রাণী এক জোড়া এক জোড়া করে ওই জাহাজের মধ্যে ঈশ্বর রাখতে বলেছিলেন, যেন পরবর্তীতে তাদের দ্বারা যেন আবার জঙ্গলে বা বনের মধ্যে প্রাণী আরও বিস্তৃত করা যায়। তখন কি করলো ঈশ্বর, কিন্তু অটোমেটিক দরজা বন্ধ করে দিয়েছে, দিয়েছে না? তখন কি করলো ঈশ্বর, 7 দিন পর অনেক বৃষ্টি দিল। কি দিল?
7 দিন পর অনেক বৃষ্টি দিল। ঈশ্বর নোহের জাহাজ কি করলো? দরজা বন্ধ করে দিল। এবং 7 দিন পর, কতদিন পর? 7 দিন পর ঈশ্বর কি করলো? সেই বৃষ্টি শুরু করলো। এত বৃষ্টি হলো মনে হচ্ছে যেন আকাশের দরজা খুলে সমস্ত বৃষ্টি ওই অঞ্চলেই হচ্ছে। তারপরে একটানা 40 দিন পর্যন্ত বৃষ্টি হলো। কয়দিন? 40 দিন পর্যন্ত বৃষ্টি হলো। এত বৃষ্টি হলো যে তাতে পুরো বন্যা হয়ে গেল। তারপরে কি, যেই সমস্ত লোকদের কাছে নোহ ঈশ্বরের কথা পৌঁছে দিয়েছিল বা ঈশ্বরের কথা বলেছিল যে তোমরা পাপ থেকে মন ফেরাও, অন্যায় পথ থেকে ফিরে আসো, যারা ঈশ্বরের কথা শোনেনি তারা কি গেল? ওই বন্যার জলে মারা গেল। তখন কি, তারপরে 40 দিন 40 রাত একটানা বৃষ্টি হলো, তাতে কি হয়ে গেল? বন্যা হয়ে গেল। আর যারা ঈশ্বরের কথা শোনেনি তারা সবাই কি গেল? মারা গেল। তারপরে এরপরে যখন অনেক একদিন কি করলো নোহ, কি করলো, সেই জাহাজের একটি জানালা ছিল, সেই জানালা দিয়ে একটি কবুতর বের করে দিল, যেন নোহ বুঝতে পারে যে কোথাও জল কমেছে কিনা। কারণ এত জল হয়েছিল দূর দূরান্ত পর্যন্ত শুধু জল আর জল, কোথাও কোনো গাছপালা ছিল না। যদি একটা কবুতর ছাড়লো এই জন্য, যদি কবুতর ফিরে না আসে তাহলে বুঝতে হবে কি গাছপালা আবার জেগে উঠেছে, জল নেমে গেছে, হয়তো কোনো না কোনো গাছে বসে আছে। এটা বোঝার জন্য যে আসলেই জল কমেছে কিনা। তখন কি করলো, কবুতর উড়তে উড়তে বাইরে বের হয়ে গেল, আবার উড়তে উড়তে কি করলো, আবার ফিরে এলো, অর্থাৎ কোথাও যায় দাঁড়ানোর জায়গা নেই। তার মানে নোহ বুঝতে পারলো জল এখনো কমেনি। আবার কি করলো, কিছুদিন পর নোহ সেই কবুতরটাকে আবার ছেড়ে দিল। তারপর কি করলো, যে গাছের একটি কবুতর কি করলো, গাছের জলপাই গাছের একটি কচি পাতা, জালি পাতা ছিঁড়ে মুখে করে নিয়ে এলো। তখন নোহ দেখে বুঝতে পারলো জল নামতে শুরু করেছে। আর অর্থাৎ দেখবা অনেক সময় বর্ষার পরে দেখবা যে গাছের নতুন নতুন পাতা হয়, তখন কি করলো নোহ বুঝতে পারলো যে জল নামতে শুরু করেছে। তার কিছুদিন পরে নোহ ঈশ্বর কি করলো, সেই জাহাজের দরজা খুলে দিল এবং জাহাজের মধ্যে থাকা যত প্রাণী ছিল এক জোড়া এক জোড়া করে সেই সমস্ত প্রাণী বাইরে বের হতে লাগলো, তারপরে জঙ্গলের মধ্যে ছড়িয়ে গেল। এভাবেই পরবর্তীতে এই যে এখন পৃথিবীতে যত জন্তু দেখি, যত পশু পাখি দেখি, সেই থেকেই কিন্তু এই পৃথিবীতে রয়েছে। কিন্তু এর আগে যারা ছিল সমস্ত কিছু কি গেছে, মারা গেছে। মানুষও যা ছিল মারা গেছে। আমরা বলতে গেলে নোহের বংশধর। এরপরে নোহ এবং নোহর পরিবার সে জাহাজ থেকে বের হয়ে আসলো।
এখন আমরা এখানে, এবং আরেকটা বিষয় সেখানে ঘটেছিল, সেখানে যখন সেই জাহাজ থেকে তারা বের হয়ে আসলো তখন আকাশে কি দেখলো? সুন্দর রংধনু। এর অর্থাৎ হচ্ছে, একটু পড়ে শোনাই, নোহ এবং ঈশ্বর নোহ ও তার পরিবারকে জাহাজ থেকে বেরিয়ে আসতে বললেন। নোহ তাদের জীবন রক্ষার জন্য ঈশ্বরের কাছে খুবই কৃতজ্ঞ হলেন। ঈশ্বর কাদেরকে রক্ষা করেছিলেন? নোহ এবং নোহর পরিবারকে। বাকি যারা ঈশ্বরের কথা শোনেনি তাদেরকে ঈশ্বর কি করেছেন? মেরে ফেলেছিলেন। এই জন্য নোহ যেহেতু রক্ষা পেয়েছে, ঈশ্বর তাদেরকে রক্ষা করেছিলেন। এবং নোহ কি করেছিল? ঈশ্বরের বাধ্য ছিল এবং ঈশ্বরকে বিশ্বাস করতো এবং তাকে ভালোবাসতো। তাই তিনি কি করলেন? জাহাজ থেকে বের হয়ে এসে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তিনি বদি তৈরি করে ঈশ্বরের আরাধনা করলেন। ঈশ্বর তখন আকাশে একটি সুন্দর রংধনু উঠালেন। তিনি নোহের কাছে প্রতিজ্ঞা করলেন যে আর কখনো মানুষকে এভাবে ধ্বংস করবেন না। এই যে ঈশ্বর কিন্তু প্রত্যেকটা মানুষকে ভালোবাসে, তোমাকে, আমাকে, শিশু, বৃদ্ধা, বয়স্ক, প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটা মানুষকে ঈশ্বর কিন্তু অনেক ভালোবাসে। তিনি চান না একটি প্রাণও যেন নষ্ট হয়ে যায়। কিন্তু যখন ঈশ্বরের কথা মানুষগুলো শোনেনি তখন কিন্তু ঈশ্বর রাগান্বিত হয়েছিলেন। তাই আমরা বলতে পারি ঈশ্বরের কিন্তু কি আছে? রাগ আছে। তাই তিনি কি করেছিলেন? সে মানুষদেরকে মেরে ফেলেছিলেন, কারণ তারা পাপে চলছিল, পাপের পথে চলছিল, তারা অন্যায় পথে চলছিল, তারা পাপ করছিল, অন্যায় কাজ করছিল, খারাপ কাজ করছিল, যার জন্য ঈশ্বর রাগ করেছিলেন। একইভাবে আমরা যখন পাপ করি, অন্যায় করি, মিথ্যা কথা বলি, হত্যা করি, চুরি করি, আর অনেক ধরনের পাপ করি, তখনও কিন্তু ঈশ্বর কষ্ট পান, তিনি রাগ করেন। কিন্তু তারপর থেকে সেই নূহের জাহাজের সময় যখন ঈশ্বর সেই মানুষদেরকে মেরে ফেলেছিলেন, তারপর থেকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আর কি করবেন না, কোনো মানুষকে মারবেন না। এবং তখন একটি আকাশে একটি সুন্দর রংধনু, আমরা আকাশে রংধনু দেখতে পাই, বেশ সুন্দর সাত রঙের না, অনেক সুন্দর একটা সাত রংধনু আমরা আকাশে দেখতে পাই। এটা হচ্ছে তারই চিহ্ন যে ঈশ্বর মানুষকে ভালোবাসেন, তিনি আর মানুষকে হত্যা করবেন, মেরে ফেলবেন না। এটাই তার একটি প্রমাণ। যখন আমরা এটা দেখি তখন যেন আমরা মনে করতে পারি যে ঈশ্বরের প্রতিজ্ঞা সম্পর্কে। আচ্ছা, তাহলে আজকের গল্পের নাম কি ছিল? নূহের জাহাজ। আজকের এই গল্পটি তোমরা অনেকেই জানতে আর অনেকেই জানতে না। আশা করি আজকের এই গল্পটি বলার মধ্য দিয়ে তোমরা আজকে পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়েছো। আশা করি তোমরা সহজভাবে অনেক বিষয়গুলো বুঝতে পেরেছো এবং এটাও আশা করছি যেন এই গল্পটি তোমাদের মনে থাকবে। এবং এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, কি যে আমরা কি করব না, আর পাপ করব না, ঈশ্বরের অবাধ্য হব না। আমরা কি করব? ভালো পথে চলবো, ঈশ্বরকে ভালোবাসবো, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখবো এবং ঈশ্বরকে কি করব আমরা ভয় করব এবং ঈশ্বরের সাথে আমরা জীবনযাপন করবো, যেন ঈশ্বর প্রতিটা মুহূর্তে আমাদের জীবনে যত সমস্যা আসুক না কেন, যেন আমাদেরকে ঈশ্বর কি করতে পারেন, সেই নোহর পরিবারের মতো করে রক্ষা করতে পারেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে জোর হাত তালি একবার শোনার জন্য। রেখে দাও।